আমরা কয়েকজন সাপকে তাড়িয়ে দিই তারপর লাশ দাফন করব। এখন ধরে যান বাবা এই না ছুটে আসবে লাঠি দে আমার কাছে দে তুই যা আমরাই দাঁড়াচ্ছি যা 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 ভাই কি করা যায় এই সাপ তো এখান থেকে নড়েই না আমার মনে হয় আর বেশি খোঁচাখুচি করা ঠিক হবে না না হলে আবার তেড়ে আসতে পারে এই চলো চলো কি ভয়ঙ্কর সাপ দেখেই ভয় লাগছে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ সাবধানে চলো সবাই সরে যাই তারপর চাচার সাথে আলোচনা করি কি করা যায় কি বলো ঠিক আছে তাহলে এখন লাশ দাফন করবো কীভাবে সাপ না সরে গেলে তো দাফন করা সম্ভব না সাপের ভাব সাপ দেখে তো মনে হচ্ছে না সরবে কেমন ফোস করছে দেখছেন না মনে হচ্ছে কবরের দখল নিয়েছে চাচা তাহলে এখন উপায় এদিকে সময় গড়িয়ে যাচ্ছে আমার মনে হয় একটু দূরে আর একটা কবর খোলা ঠিক হবে কি বলো আর তো কোনো উপায় দেখছি না চাচা লাস্ট দাফন করতে হবে তাই না আবার কবর খোঁড়ব তাহলে যাও সাপটা তাড়িয়ে দাও না না যাচ্ছি ইয়া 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 ইয়া! উস্তাদ সাবধানে কবরের ভিতরে সাপ থেকে শুধু শুনেছি আজ প্রথম দেখলাম হ্যাঁ উস্তাদ আজ তো বিশাল ব্যাপার হয়ে গেল কবর খোড়া হয়ে গেছে নিয়ে আসেন হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছেন আসেন আসেন মোর্দা নিয়ে আসেন এসেছি সাপ ইয়া বড় সাপ এই সার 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 আশ্চর্য এখানে আবার সব কিভাবে এলো কই দেখি দেখি ইয়াল্লাহ এ তো অবিকল ও আগের সাপটার মতোই একই সাইজ একই রং একই রকম দেখতে লা হাওলাওয়ালা কুয়া তেল্লা বিল্লাহি লালি ও লাজিম লা হলাওয়ালা কুয়া তাইল্লা বিল্লাহি লালি ও লাজিম ইয়াল্লাহ আমার তো এখন ভয় লাগছে একটু আগেও তো আমরা কবরের ভিতরেই ছিলাম তাহলে কি আমাদের পায়ের নিচেই ছিল উরে বাবা লা হওলাওয়ালা কুয়া তাইল্লা বিল্লাহি লালি ও লাজিম লা হাওলাওয়ালা কুয়া তেল্লা বিল্লাহি লালি ও কই দেখি দেখি এই একটা লাঠি দাও দেখি এটাকে তাড়ানো যায় কিনা না কিভাবে টানাবেন দেখছেন না কেমন ফোঁস ফোঁস করছে কাছে গেলেই ছবল দেবে হ্যাঁ ভাব দেখি তো তাই মনে হচ্ছে একদম যেন তৈরি বসে আছে সবাই সাবধান সবাই দূরে দূরে যাও যাও কেউ কেউ কাছে কাছে এসো এসো না না এই চাচা সবাই তো অনেক ভয় পেয়ে গেছে এখন এই লাশ কবর দিব কিভাবে অনেক চিন্তার বিষয় হয়ে গেল যে এদিকে বেলা বড়িয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় দুইটা কবরই কাছাকাছি হওয়ায় মাটির নিচ দিয়ে সাপটা চলে এসেছে আরে না না ওইটাতে ওই সাপটা বসেই আছে এটা আলাদা তাহলে হয়তো এই সাপগুলো মাটির নিচেই থাকে আমরা খুঁড়তেই বের হয়ে গেছে তাই বলে দুটো কবরেই সাপ বের হবে তাও আবার একই সাপ তাহলে কি বলতে চান কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা আমরা একটা কাজ করি একটা কবর করি কি বলেন এবার একটু অন্যদিকে খুঁড়ুক আবার কবর খুঁড়তে হবে তাহলে লাশ কবর দেব কিভাবে বল আচ্ছা ঠিক আছে এবার কবরের উল্টা পাশে একটু পরিষ্কার জায়গা দেখে খুঁড়িস ঠিক আছে ঠিক আছে ইয়া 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 বাপ দাদার কালেও শুনিনি কোনো দিন এক লাশের জন্য তিন তিনটা কবর খোলা লাগছে পরপর দুই দুইটা কবরে সাপ দেখা গেল এটাও তো প্রথমেই দেখতেছি সাবধানে কোদাল চলাস আল্লাহ জানে এইখানে আবার কি হয় আচ্ছা আচ্ছা হয়ে গেছে চাচা কবর খোঁড়া হয়ে গেছে লাশ নিয়ে আসেন ভালো করে দেখেছিস তো এই কবর ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে ওস্তাদ এখানে খাড়াই আছে আচ্ছা চল ওই সবাই খাটিয়া নিয়ে চলো এই চলো চলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার এই তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন না এলে আবার সাপ চলে আসবে কি ইয়াল্লা সাপ সাপ কেউ কাছে আসেন না কেউ কাছে আসেন না ইন্নালিল্লাহ এখানেও সাপ আরে এটাও তো একই রকম সাপ একই রকম দেখতে ফেরুল্লাহ কোনো গজব নাজিল হলো নাকি এর ভিতরেও যদি সাপ থাকবে তবে তোর খুললি কীভাবে কবর খোঁড়ার সময় তো এখানে সাপ ছিল না থাকলে কি আর কবর খুঁড়তে পারতাম তাহলে এটা কি গায়ে এসেছে না যখন শাহেদ আপনাদের ডাকতে গেছিল তখনও তো এখানে কিছু ছিল না কিন্তু যখন আপনারা লাশ নিয়ে কবরের দিকে আসতেছিলেন তখনই দেখলাম মাটির নিচ থেকে এই ছাপটা ফোনা উঠাইল হা ইন্নালিল্লাহ তারপর এমন ফোঁস ফোঁস করতে শুরু করলো যে আমি ভয় ভাইয়া পিছাই আসি ই আল্লাহ এখন কি হবে আমার তো ভয় লাগছে এ কোনো গজব নাজিল হলো নাকি পরপর তিনটা কবর হয়েছে একই অবস্থা মহা দুশ্চিন্তায় পড়া গেল এখন কবর দেব কিভাবে কবর দেওয়া তো সম্ভব না দেখছেন না সবাই কেমন আতঙ্কিত হয়ে আছে পরপর তিনটা কবরই সাপ বসে আছে সাপ না সরলে তো কবর দেওয়া সম্ভব না চাচা এ সাপ সরবে বলে তো মনে হচ্ছে না হ্যাঁ সরার হলে তো সরেই যেত এ তো কবর পাহারা দিচ্ছে মনে হচ্ছে তাহলে এখন উপায়